হ্যাঁ, আসলে ঠিকই দেখছেন। Kholi যদি আসলে আগে জানতো যে তার জার্সি নাম্বার 18 বলে তার 18 বছর অপেক্ষা করতে হবে Ipl-এর প্রথম শিরোপা জিততে। সে আসলে Ipl শুরু হয়েছে 2008 সালে। সেই 2008 সাল থেকে সে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে খেলতেছে এবং 18 বছর পরে আজ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং Virat Kholi প্রথম শিরোপা জিতেছে Ipl-এ। সো মজার ছলে বলি আর যেভাবেই বলি, Virat Kholi র জার্সি নাম্বার 18 এবং ঠিক 18 বছর পরেই আপনার Ipl-এর প্রথম শিরোপা জিতল Virat Kholi এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তবে এই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের যে 18 বছর লাগবে, এটা যদি আসলে Virat Kholi আগে জানতো যে তার জার্সি নাম্বারের কারণেই হয়তোবা এরকম হয়েছে, সে আসলে তার জার্সিটা আসলে নাম্বারটা অনেক আগেই চেঞ্জ করে ফেলতো। হয়তোবা সে জার্সি নাম্বার দিত 3, 4, 5, যাতে 2-3 বছর 5 বছরের মধ্যেই সে শিরোপা জিততে পারে। বাট আলটিমেটলি এটা একটা কোইন্সিডেন্স, আসলে এরকম কিছুই না। তার ভাগ্যে ছিল যে সে 18 বছর পরে এসে সে Ipl-এর প্রথম শিরোপা জিতবে। আপনারা জানেন সে অলরেডি T20, one day এবং T20 এবং টেস্ট থেকে রিটায়ারমেন্টে চলে গেছে। তো টেস্ট থেকে এবং T20 থেকে রিটায়ারমেন্টে, ইন্টারন্যাশনাল রিটায়ারমেন্টে যাওয়ার পরেও সে কিন্তু Ipl খেলে বেড়াচ্ছে। তো আলটিমেটলি এত বছর Ipl খেলার পরেও সে কখনো এই শিরোপার, Ipl-এর শিরোপার দেখা পায়নি এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের একমাত্র রয়্যাল প্লেয়ারও বলতে পারেন যে আপনার 18 বছর যাবৎ একই টিমে খেলতেছে, একই জার্সি পরে খেলতেছে। অবশেষে সেই 18 বছর পরে Ipl-এর শিরোপা দেখা পেল Virat Kholi. সো Virat Kholi র মতো এরকম একটা প্লেয়ারের যে এত বছর অপেক্ষা করতে হবে Ipl-এর শিরোপা হাতে নেওয়ার জন্য, এটা আসলে অন্য কেউ হয়তো বা শুনলে বিস্মিত হবে, বাট আলটিমেটলি এটাই ছিল, এটাই তার ভাগ্য। সো অভিনন্দন Virat Kholi কে এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে Ipl-এর প্রথম শিরোপা ঘরে তোলার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।